বাজারে নেই চাকরি, পুলিশের চাকরি পরীক্ষায় ভিড় পরীক্ষার্থীদের। রবিবার সকাল থেকে হরিহরপাড়া এলাকায় বিভিন্ন কেন্দ্রে শুরু হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। কঠোর চেকিং এর মাধ্যমে প্রবেশ করানো হচ্ছে সকল পরীক্ষার্থীদের। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে সুষ্ঠুভাবে এদিনের পরীক্ষা সম্পন্ন করা হয়। পুলিশের এই দ্রুত তৎপরতায় খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বাজারে নেই চাকরি, তার জেরেই পুলিশের চাকরি পরীক্ষায় ভিড় জমাচ্ছে পরীক্ষার্থীরা। রবিবার রাজ্য জুড়ে কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা। এই পরীক্ষাকে কেন্দ্র করে হরিহরপাড়া এলাকার তিনটি পরীক্ষা কেন্দ্রে চলছে কড়া নিরাপত্তা। ইলেকট্রিক সামগ্রী ছিল সম্পূর্ণ নিষিদ্ধ।
কোয়েশ্চেন খুব ভালো এসছে, খুব সুন্দর এসছে। আগে আগের থেকে অনেক আসান এসছে, যে আশা তো আছে পাস করার, দেখি কি হয়।
আজকে ছিল কেপি কনস্টেবলের পরীক্ষা, প্রশ্ন ছিল ভালোই ছিল। দেখা যাক এমন কি হয়, পরীক্ষা তো দেওয়া হলো, এখন তো দেখা যাক। হ্যাঁ, অনেকদিন পরে পরীক্ষাতে বসা হলো, পরীক্ষা দিয়ে খুব ভালো লাগছে।
পরীক্ষা কেন্দ্রের বাইরে হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ অন্যান্য পুলিশ কর্মীরা বিশেষ নজরদারির ব্যবস্থা করেছিল। কেন্দ্রে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রবেশের সময় পরিচয়পত্র ও অ্যাডমিট কার্ড দেখিয়ে প্রবেশ করানো হচ্ছিল সকলকে।
সংখ্যা অনেকটাই, অনুপস্থিতির সংখ্যা অনেকটাই আর কি। তবে এমনি ভালোভাবেই ওরা পরীক্ষা দিয়েছে, ভীষণ ভালো প্রস্তুতি নিয়ে যারা এসেছিলো দেখলাম অনেকেই খুব ভীষণ ভালো মনোযোগ সহকারেই পরীক্ষা দিল আর কি। প্রত্যেকেরই আমরা সাফল্য কামনা। হরিহরপাড়া ব্লকে সেন্টার আছে তিনটে আমাদের, Netaji Khidirpur colony Netaji high school, Chumabipal Vidyaniketan, হ্যাঁ, আর হরিহরপাড়া হাই স্কুল। আমাদের সাড়ে ছশো জনের মধ্যে তিনশো ছাপান্ন জন পরীক্ষা দিচ্ছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.